আসসালামু আলাইকুম। আপনি বাণিজ্যিকভাবে মুরগির খামার করুন কিংবা সৌখিন মুরগি পালন করুন কিংবা ক্ষুদ্র আকারে মুরগি পালন করুন, আপনাকে অবশ্যই মুরগির কী কী রোগ হয় সে সম্পর্কে ধারণা থাকতে হবে। তারই ধারাবাহিকতায় আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব মুরগির একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ রোগ সম্পর্কে। আপনার মুরগির করাইজা হোক, আপনার মুরগির রানীক্ষেত হোক বা আপনার মুরগির গামবোরো হোক বা আরও অনেক ধরনের রোগ থাকতে পারে, আপনার মুরগির শরীরে সর্বপ্রথম যে লক্ষণটি দেখা দিবে সেটি হলো মুরগির অবশ্যই জ্বর আসবে। এই জ্বর আপনি কিভাবে নির্ণয় করবেন? আপনি মুরগির পেটের এই অংশটিতে, তারপরে যে পাখা থাকে সে পাখার অংশে হাত দিলে দেখতে পাবেন আপনার হাত পুড়ে যাচ্ছে। মুরগির অনেক বেশি জ্বর হয় যখন এইসব রোগ হয়ে থাকে। তো মুরগির জ্বর এটি একটি স্বাভাবিক প্রক্রিয়া। মুরগির যে কোনো রোগ হলে তার সাইডের একটা রোগ হিসাবে জ্বর আসবেই মুরগির। তো আপনার এই জ্বরকে স্বাভাবিকভাবে নিলে চলবে না, কারণ এই জ্বর থেকেই মুরগিকে দুর্বল করে ফেলে, পরবর্তীতে রোগ সারাতে অনেক বেশি বেগ পেতে হয়। তো আপনাকে অবশ্যই এই জ্বরটাকে সিরিয়াসলি নিতে হবে। জ্বর সারানোর অনেকগুলো উপায় আছে, ঘরোয়া উপায় আছে, তারপর প্রাকৃতিকভাবে অনেক ধরনের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির মাধ্যমে এই জ্বরকে থেকে বাঁচা যায়। তো আমি আপনাদের সামনে কিছু বিষয় নিয়ে আলোচনা করতেছি যেগুলো দিয়ে আপনারা সাধারণত এই জ্বরটাকে অনায়াসে কাটিয়ে ফেলতে পারবেন। আমাদের জ্বর আসলে আমরা সাধারণত কি করি? আমরা সাধারণত নাপা খেয়ে থাকি। তো আপনারাও আপনার মুরগিকে নাপা খেতে দিতে পারেন। একটা মুরগিকে আমরা যে প্যারাসিটামলটি খেয়ে থাকি সেই প্যারাসিটামলের অর্ধেক একটা মুরগিকে খেতে দিতে পারেন, অথবা একটা প্যারাসিটামল 1 লিটার পানিতে গুঁড়ো করে আপনার মুরগিকে খেতে দিতে পারেন। 1 লিটার পানিতে 1 গ্রাম প্যারাসিটামল দেওয়ার ফলে আপনার মুরগির ইনশাআল্লাহ 3 দিন যদি আপনারা দিতে পারেন, আপনার মুরগির ইনশাআল্লাহ জ্বর থাকবে না। তাছাড়াও বাজারে রেডিমেড কিছু ওষুধ পাওয়া যায়, রেনাসি, ফার্স্ট বেড, এই ওষুধগুলো আপনারা মুরগিকে 1 লিটার পানিতে 1 গ্রাম হারে খেতে দিতে পারেন। আপনাদের পূর্বেই বলেছি মুরগির যে কোনো রোগ হলে তার সাথে সাথে জ্বর চলে আসে, তাই আপনারা প্রত্যেকটি ওষুধের সাথে এই ফার্স্ট বেডটি ইউজ করতে পারেন, তাহলে মুরগির এই জ্বরটা থাকবে না। আর মুরগির যখন জ্বর চলে যাবে তখন অবশ্যই আপনার মুরগি তাড়াতাড়ি সুস্থ হবে যে কোনো রোগ থেকে। তো মুরগির জ্বরকে অবশ্যই সিরিয়াসলি নেবেন এবং এই জ্বরকে প্রতিহত করার জন্য সবসময় কাজ করবেন। তাছাড়াও মুরগির এই জ্বর ভালো করার জন্য আপনারা মুরগিকে প্রত্যেক সপ্তাহে রসুন খেতে দিতে পারেন। 1 কোয়া রসুন আপনারা গুঁড়া করে একটি মুরগিকে খেতে দিতে পারেন, কিংবা একটি রসুন আপনারা 2 লিটার পানিতে মিশিয়ে খেতে দিতে পারেন আপনার সবগুলো মুরগিকে। এবং খেয়াল রাখবেন যাতে মুরগিগুলো যখন পানি খাবে একবারে সবটুকু পানি খেয়ে ফেলে, পরবর্তীতে আপনারা সাদা পানি দিয়ে দিবেন। এইভাবে আপনার মুরগিকে আপনি সুস্থ রাখতে পারেন। তাছাড়াও হলুদের মাধ্যমে আপনি মুরগিকে সুস্থ রাখতে পারেন। হলুদ তো অনেক বেশি গুরুত্বপূর্ণ একটি উপাদান আমাদের জন্য হোক বা যে কোনো প্রাণীর জন্য, কারণ হলুদে থাকে অ্যান্টিঅক্সিডেন্ট। আপনারা 1 টেবিল চা চামচ পরিমাণ হলুদ 2 লিটার পানিতে মিশিয়ে মুরগিকে খেতে দিলে ইনশাল্লাহ আপনার মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে এবং জ্বরও ভালো করতে সাহায্য করবে। আমরা ইনশাল্লাহ এরকমভাবে কয়েকটি ধাপে ধাপে এরকম মুরগির প্রত্যেকটি রোগ সম্পর্কে আলোচনা করব। তো আমাদের চ্যানেল ফলো দিয়ে এবং আমাদের পেজ ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। আর আমাদের ইউটিউব থেকে ভিডিওটি দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। মা মাটি এবং দেশকে ভালোবাসুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।